আলাইকুম। আজকে নিয়ে আসলাম ফুলের ভালোবাসা। আর এই ভালোবাসা বানাতে লাগবে একটা ডিম, সেটাকে ভেঙে আমি কুসুমটাকে আলাদা করে নিলাম। আপনারা চাইলে কুসুমটা নিতেও পারেন, গন্ধ লাগবে বলে আমি এটা নিলাম না। এরপরে এখানে দিয়ে দিব 1/3 কাপ চিনি। সেটাকে বেশ সময় নিয়ে নেড়েচেড়ে ভালো করে মিলিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1/4 কাপ রান্নার তেল, দিলাম 1 চিমটি লবণ, ভালো করে সেটাও মিলিয়ে নিলাম। এর মধ্যে আমি হাফ চা চামচ বেকিং পাউডারও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। নেব 1 কাপ আটা, সেটাকে অল্প অল্প করে আমি এটার সাথে মিলাতে থাকবো। অল্প করে নেবেন যাতে খুব বেশি এটা শক্ত না হয়ে যায় ডোটা। প্রথম পর্যায়ে এটা একটু স্টিকি মনে হবে, হাত দিয়ে একটু সময় নিয়ে ভালো করে এটা মিলিয়ে নিতে হবে। দেখুন এখানে আমার 1 কাপ থেকে একটু আটা বেঁচে গিয়েছে। এরপরে আমি এখান থেকে একটু ডো আলাদা করে নিব এবং সেটার ভিতরে কোকো পাউডার মিলিয়ে নিব, জাস্ট একটু কালারের জন্য, আপনারা চাইলে নাও নিতে পারেন। এরপরে এটাকে আপনাদের পছন্দের শেপ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে মার্বেল শেপের করে নিলাম। দেখুন খুবই সহজে এটা বানিয়ে নেওয়া যায়। এই যে হয়ে গেল। এরপরে আমি একটা ফুলের শেপ দিব বলে এটাকে এখানে 6টা গুলি নিয়ে একসাথে একটা ফুলের মতো তৈরি করে নিলাম। এভাবেই একে একে সব কয়টা আমি বানিয়ে নিলাম। একে একে সব বানিয়ে নেওয়ার পরে স্টিলের প্লেটে তেল মেখে এটাকে আমি বেক করতে দিব। এটাকে 20 থেকে 25 মিনিট বেক করে নিব। দেখুন কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। প্রথম অবস্থাতে একটু নরম থাকবে, তখন এটাকে ধরবেন না, ঠান্ডা হলে এটাকে ছাড়িয়ে নেবেন প্লেট থেকে। অনেকটা ক্রিস্পি হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও অনেক মজা। এই ছিল আজকে আমার বিস্কুট ফুলের ভালোবাসা। সবাইকে ধন্যবাদ।